আজকের সুফি পরিচিতিতে আমি আপনার কাছ থেকে জানতে চাইব হযরতে মারুফ আল কারখী রহমতুল্লাহ আলাইহি তার জীবনী সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনি আমাদেরকে বলবেন।
উনি ছিলেন খ্রিস্টান ঘরের একজন গ্রহণ থেকে জন্মগ্রহণ করেছে ছেলে। ছোটোবেলায় তার মা বাবা তাকে তাদের খ্রিস্টান পাঠশালায় তাকে ভর্তি করে দেয়। তখন তাদের প্রাথমিক শিক্ষার পরে তাকে বললেন যে আল্লাহকে মানহু আল্লাহ। তিনি জিজ্ঞেস করলেন উস্তাদকে, তিনি বললেন ও সালিসু সালাসা, তিনজন একজন, অর্থাৎ ঈসা, মরিয়ম আর আল্লাহ, এরা তিনজনের একজন হল আল্লাহ। তিনি বললেন না, আল্লাহ আহাদ আস-সামাদ। তিনি বলছেন ছোটোবেলায় উস্তাদ তাকে পেটানো শুরু করলেন এবং তার মা বাবার বিরুদ্ধে নালিশ, তার মা বাবাকে তার বিরুদ্ধে নালিশ দিলেন যে আপনার ছেলে এগুলো কী বলে, ওনাকে কি জিন পাইল বা কি শয়তানে পাইল। মারামারি শুরু করলে তিনি ছেলেটা তার ঘর ত্যাগ করে তিনি আল্লাহকে এক বলবেন, তিনি সালেসু সালাসা বলবেন না, ঘর থেকে বেরিয়ে গেছে। এই যে আল্লাহর একটা রহমত থাকে কোনো মানুষের উপরে, দয়া থাকে, যে আল্লাহ কোরআন মজিদ এক জায়গায় বলেছেন না, লো আল্লাহু লাহাদাকুম আজমাইন, যদি আল্লাহ চাইতেন আমি তোমাদের সবাইকে হেদায়েত করতাম। যে হেদায়েত এটা কিন্তু আল্লাহর, ইন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত করে। সে এই আয়াতের একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো মারুফ কারখী। তিনি খ্রিস্টান ধর্মে গ্রহণ করে ছোটোবেলা থেকে তিনি আল্লাহকে এক এবং অদ্বিতীয় সামাদ হিসেবে তিনি স্বীকৃতি দিয়েছেন। কিছুদিন পরে তার মা বাবা তাকে দেখতে গিয়েছিলেন। তো মা বাবা বাদ থেকে উনি ঘরের মধ্যে আল্লাহ রিয়াজত করতেন, সাহাবা মোরাকাবা করতেন। বাবা জিজ্ঞেস করলেন যে তুমি কোন দিনে আছো, আলাইয়া দিন, তুমি কোন দিনে আছো ছেলে? তিনি বললেন আলাল ইসলাম, ইন্না দিন আন্দাল্লাহ ইসলাম। তখন মা বাবা বললেন ঠিক আছে, তুমি যে ধর্মে গিয়েছো আমি তোমার কারণে আমরা সেই ধর্মতে গ্রহণ করলাম।
সুবহানাল্লাহ।
তো এই যে আসলে যে মানে ইসলামের যে আধ্যাত্মিকতা, সে আধ্যাত্মিকতাটা যদি আমরা পরিপূর্ণভাবে আমাদের সমাজে তুলে ধরতে পারতাম, এবং মারুফ কারখী থেকে শুরু করে বিশর খাফি, এই যে বড় বড় আল্লাহর ওলি কেরামরা আছেন যারা, এবং বুখারী শরীফে তাদের থেকে রেওয়ায়ত আছে, বিশির শব্দটা আছে, হাফি শব্দটা নাই। তো এইটা যে তার রাবিদের মধ্যে যে বিশর হাফি একজন বড় রাবি, ইমাম বুখারীর উস্তাদের মধ্যে যে একজন বড় সুফি ছিলেন, তো এটা কিন্তু আমরা আমাদের উলামায়ে কেরামরা আমরা কেউ এগুলো আলোচনায় আনি না, যার কারণে আমাদের ছেলেরা কিন্তু আধ্যাত্মিকতা বিমুখ হয়ে যাচ্ছে এবং ইসলামকে একটা রসম বানিয়ে ফেলছে। ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, টাকনুর উপর কবর পড়বা, সোজা জান্নাতে চলবে। ইসলাম এটা না, ইসলাম বলে আল্লাহকে কীভাবে ভালোবাসা যায়। তো এই কথাগুলো আমরা মারুফ কারখীর জীবনে যদি আমরা আলোচনা করি, তিনি মোশাহাদা মুরাকাবার কত উচ্চ স্তরে পৌঁছে গেছিলেন এবং তাদের সে জীবন আলোচনা যদি আমরা করি এবং আমাদের সমাজে আমাদের ছেলেদেরকে শোনাই। আজকে SZHM ট্রাস্টের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এরকম একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে আসলাফরা, আমাদের যে সুফি কেরামরা, তাদের যে ত্যাগ, তাদের যে জীবন আচার, সেগুলো সমাজে তুলে ধরার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। আজকে আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতাকে অনুরোধ জানাবো যে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে জানার চেষ্টা করি।